প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব দশম শ্রেণী তোমাদের ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ, অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশের বাংলা বিষয়ের তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব। এই প্রশ্নপত্রে তোমাদের চল্লিশ নম্বরের কিন্তু প্রশ্ন সেট রয়েছে, যার মধ্যে থেকে প্রত্যেকটা প্রশ্ন সহ তার উত্তরগুলো দেখো আমি আলোচনা করছি এখানে এমসিকিউ এসিকিউ, এবং প্রশ্ন সেটটি ভালো করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পর্ব ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো। তবে এই যে প্রশ্ন সেটটি আলোচনা করব এর সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমাদের প্রয়োজন হলে তোমরা কমেন্টে জানাও এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ক্লিক করে তোমরা টেলিগ্রামে যুক্ত থাকো এবং সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতেই পাসওয়ার্ড দিয়ে তোমরা কিন্তু পিডিএফটি সংগ্রহ করে নিতে পারবে। পাসওয়ার্ডটি ভিডিওতেই বলা রয়েছে। তো দেখো প্রথম এক দাগে তোমাদের নির্দেশ রয়েছে যে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে তোমাদের বারোটা প্রশ্ন দেওয়া রয়েছে, এক মার্কস করে বারো নম্বর। উত্তরগুলো দেখে নাও। বলছে রত্নের মূল্য জহুরির কাছেই। এখানে রত্ন ও জহুরিকে দেখো, রত্ন কিন্তু তপনের লেখা যে গল্প, ঠিক আছে, তপনের লেখা গল্প, তোমরা কিন্তু ভুল করে তপন লিখে দিও না। রত্ন বলতে তপনের লেখা গল্প, আর জহুরি হলো তার ছোট মেশো, ঠিক আছে। দু নম্বর প্রশ্ন, হরিদা ছিলেন পেশায় একজন, উত্তর বহুরূপী। তিন, আমাদের ডান পাশে, উত্তর করো ধস। চারের দাগ, এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, ওরা কারা? ইউরোপিয়ারা। বৃষ্টিতে ধুয়ে দিল, উত্তর পায়ের দাগ। দেখবে লাইনটা রয়েছে, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ। ছ নম্বর প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম কি? উত্তর কুইল। নেক্সট সাত নম্বর, হারিয়ে যাওয়া কালি কলম থেকে, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি, মসি কথার অর্থ হলো কালি, মসি কথার অর্থ কিন্তু কালি। কানে কলম গুজে দুনিয়া খোঁজেন, উত্তর দার্শনিক। নয়, আদিতে ফাউন্টেন পেনের নাম কী ছিল? উত্তর করো রিজার্ভার পেন। আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভার পেন। দশ নম্বর, ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে বলা হয় কারক, অপশান খ। কলমে কায়স্থ চিনি, তাহলে এই যে কলমে, এই কলমে পদটির কারক নির্ণয় করো, উত্তর করো এটা করো করণ কারক। কলমে এটা হবে করণ কারক, ঠিক আছে। কিসের দ্বারা চিনে?
কলমের দ্বারা, তাহলে করণ কারক। কি বাঁধনে বাঁধলে আমায়, এই উদাহরণটা কিসের হবে? এটি হবে করণ কারক, তবে হেতুময় করণ। ঠিক আছে, এখানে করণ কারকেরও কিন্তু আবার ভাগ দিয়ে দিয়েছে। তো অবশ্যই তোমরা যারা সাজেশন পর্বটি দেখেছো তারা এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো তোমরা করতে পারবে, কারণ কিভাবে এগুলো করতে হবে বা কোন কোন প্রশ্নগুলো থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন হতে পারে সমস্ত ডিটেলসই ওখানে কিন্তু আলোচনা করা রয়েছে। দেখবে কোনি আর ব্যাকরণ একসাথে সাজেশন করা আছে। দুদাগ, দুদাগে দেখো তোমাদের এসএ কিউ প্রশ্ন কুড়িটা শব্দের মধ্যে লিখতে হবে, এখানেও এক মার্কস করে প্রত্যেকটাই আটটা প্রশ্ন কিন্তু করতে হবে। ঠিক আছে, প্রশ্নগুলো দেখো যে ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে, তো এটা জ্ঞানচক্ষু থেকে নেওয়া, আশাপূর্ণা দেবীর লেখা। এখানে কোন কথার কথা বলা হয়েছে, যে কোন কথাটার কথা বলা হয়েছে যে ছড়িয়ে পড়ে? তপন যে গল্প লিখেছিল তা তার লেখক মেশো পুরোপুরি কারেকশান করে দিয়েছে, তো এই কারেকশানের বিষয়টি কিন্তু ক্রমশ ছড়িয়ে পড়ে। দুই, কিন্তু এই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়, কোন ধরনের কাজ তার অপছন্দ? ঠিক আছে, তাহলে এটা লিখবে যে ঘড়ির কাঁটার সময় ধরে কোনো অফিসের কাজ বা কোনো দোকানের বিক্রিওয়ালার কাজ, এটা কিন্তু তার অপছন্দ। নেক্সট তিন নম্বর, ছড়ানো রয়েছে কাছে দূরে, কি ছড়ানো রয়েছে? শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে। চার নম্বর, বিদ্রুপ করেছিল ভীষণকে, কে কিভাবে ভীষণকে বিদ্রুপ করেছিল? কে ভীষণকে বিদ্রুপ করেছিল? উত্তর করো স্রষ্টা। সোনার দোয়াত কলম যে সত্যিই হতো তা লেখক কিভাবে জেনেছিলেন? তিনি জেনেছিলেন শুভ ঠাকুরের দোয়াতের সংগ্রহ দেখে। ঠিক আছে, শুভ ঠাকুরের বিখ্যাত দোয়াত সংগ্রহ দেখেই লেখক জেনেছিলেন যে সোনার দোয়াত কলম সত্যি হয়। ছ নম্বর প্রশ্ন, লাঠি তোমার দিন ফুরাইয়াছে, উক্তিটি কার? উক্তিটি জসিমউদ্দিনের। পরবর্তী সাত নম্বর প্রশ্ন, পৃথিবী হয়তো বেঁচে আছে, পৃথিবী পদটির কারক বিভক্তি। আচ্ছা, কারক দিয়েছে, তাহলে পৃথিবী এটি কোন কারক? উত্তর করবে পৃথিবী, এটি হবে করণ কারক। ঠিক আছে, আট নম্বর, বিভক্তি আর অনুসর্গের একটা পার্থক্য দেখে নাও, তোমরা শুনে নাও এটি যে অনেক রকম হতে পারে, আমি অনেকগুলো বলে দিচ্ছি তোমাদের। অনুসর্গের স্বাধীন অর্থ এবং ব্যবহার আছে, ঠিক আছে, এটা অনুসর্গের, কিন্তু বিভক্তির ক্ষেত্রে নেই। দুই, বিভক্তি পদের সঙ্গে সংযুক্ত অবস্থায় থাকে, কিন্তু অনুসর্গ কিন্তু পদের পরে বসে। আর আরও লিখতে পারো তিন, যে বিভক্তি কোনো পদ নয়, তবে অনুসর্গ নিজে এক এক ধরনের কিন্তু অব্যয় পদ। আরও লিখতে পারো বিভক্তি শব্দ ও ধাতুর সাথে যুক্ত হতে পারে, কিন্তু অনুসর্গ শুধুমাত্র পদের পরে বসে। যাই হোক, এটা হচ্ছে তোমাদের এমসিকিউ এসিকিউ পার্ট কমপ্লিট হলো। এবারে দেখব তিন মার্কসের প্রশ্ন আর পাঁচ মার্কসের প্রশ্ন। তিন নম্বর দাগে দেখো রয়েছে, এগুলো তিন মার্কসের, ঠিক আছে, কম বেশি ষাটটা শব্দের মধ্যে লিখতে হবে। এই যে দুই গুণ তিন ছয়। এক নম্বর কি, সেই মেয়েটির মৃত্যু হলো না, কোন মেয়েটির কথা বলা হয়েছে, তার মৃত্যু হলো না কেন? অথবা আমরা ভিখারি বারো মাস, আমরা কারা, কেন আমরা ভিখারি বারো মাস, এটা বলা হচ্ছে, ঠিক আছে। এই প্রশ্নের উত্তরগুলো এখানে আলোচনা করব না, এগুলো তোমরা যদি প্রয়োজন হয় তোমরা কমেন্টে জানাবে, সেখানে পিডিএফের মধ্যেই প্রশ্নের উত্তরগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। দুই দু নম্বর প্রশ্ন দেখো, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা কার, কার মেশো? তপনের মেশোর কথা বলা হচ্ছে। উপযুক্ত কাজটি কি? উপযুক্ত কাজ হচ্ছে কিন্তু যে তার লেখা গল্পটা আর কি পত্রিকায় ছাপিয়ে দেওয়া। এটা সংক্ষেপে বললাম, তোমাকে দু মার্কসের মতো করে লিখতে হবে। অথবা কি যে আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন পেন, ফাউন্টেনের পেনের কথা, ঠিক আছে, ফাউন্টেন পেনের কথা। তো লেখকের প্রথম ফাউন্টেন পেন কেনার যে অভিজ্ঞতা সেটা লিখতে হবে। চার দাগে রয়েছে পাঁচ মার্কসের প্রশ্ন, যে কোনো একটা লিখতে হবে, এটা পাঁচ। হ্যাঁ, তারপর যুদ্ধ এলো, যুদ্ধের বিধ্বংসী রূপটি অসুখী একজন কবিতায় কীভাবে ফুটে উঠেছে এটা লেখো। আর দুইয়ে রয়েছে আয়ারও বেঁধে বেঁধে থাকি কবিতায়, এই যে কবি কাদের প্রতি এই আহ্বান জানিয়েছেন আর কোন পরিস্থিতিতে এই বেঁধে বেঁধে থাকার প্রয়োজনীয়তা অনুভূত হয়েছে, ঠিক আছে, এটি। পাঁচ দাগ দেখো, পাঁচ দাগে রয়েছে কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, পাঁচ গুণ এক পাঁচ। যেমন তার চেয়ে দুঃখের কিছু নেই, তার চেয়ে অপমানের, এটা কিন্তু জ্ঞানচক্ষু থেকে নেওয়া, একদম শেষের দিকেই রয়েছে অংশটি। কার দুঃখ অপমানের কথা বলা হয়েছে আর তার দুঃখ অপমানের স্বরূপ বিশ্লেষণ করো। দুই, বিমর্ষ ওয়াটারম্যান মনে মনে প্রতিজ্ঞা করলেন। ওয়াটারম্যান কি? লুইস অ্যাডসন ওয়াটারম্যান, যার সম্পূর্ণ নাম, এটা কিন্তু বলে দিলাম, হ্যাঁ, হারিয়ে যাওয়া কালি কলমের মধ্যেই পাবে। তিনি বিমর্ষ হয়েছিলেন কেন আর তার প্রতিজ্ঞার ফল কি হয়েছিল? এবার হচ্ছে তোমাদের একটা অনুবাদ দেওয়া রয়েছে, চলিত বাংলায় অনুবাদ করো। এটা কিন্তু চার মার্কসের থাকবে তোমাদের, যে our life is short, আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত বা ছোট, but we shall have to do many things, ঠিক আছে। Human life is nothing but collection of moments, so we must not spend a single moment in vain, to kill time is to shorten life. তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র আমি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পাশাপাশি এই সম্পূর্ণ প্রশ্ন সেটটি যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও তাহলে কিন্তু ভিডিওতে তোমরা কমেন্ট করে জানাবে এবং টেলিগ্রাম থেকে এই সেটটি তোমরা পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে সংগ্রহ করে নিতে পারবে।